গোটা বাচ্চা গ্যাংয়ের মা এখন সুদীপা। তিনশো জন অসহায় পথ শিশুকে শিক্ষাদান করে চলেছেন সুদীপা। শুধু শিক্ষাদানই নয়, সঙ্গে সামর্থ্য অনুযায়ী তাদের খাওয়া দাওয়াও করান। সুদীপা চ্যাটার্জি, বাড়ি কৃষ্ণনগর, এম এ ফার্স্ট ইয়ারের ছাত্রী। তবে এই কাজ সুদীপা শুরু করেছিল বেশ কয়েক বছর আগে। এই বাচ্চা গ্যাং তৈরি হওয়ার গল্পটাই আপনাদের বলতে চলেছি। সুদীপা তখন ক্লাস ইলেভেনের ছাত্রী। সময়টা তখন দু হাজার উনিশ সালের নয়ই জুন। প্রতিদিনের মতো সেদিনও স্কুলে যাচ্ছিল সুদীপা। ওই স্টেশনে থাকা দুই অসহায় খুদের সাথে দেখা হয় তার। তারা ভিক্ষে করে তাদের খাবার জোগাড় করে। সুদীপা সেটা জানতে পারে। তারপর থেকে প্রতিদিন স্টেশনে ওই দুই খুদের সাথে টিফিন ভাগ করে খেত সুদীপা। সেদিন একটা জিনিস খেয়াল করেছিল সুদীপা, সামান্য কেক আর বিস্কুট পেয়ে যদি এতটা খুশি হয় এরা। তারপর পুরো ব্যাপারটা তার বাড়িতে গিয়ে মা বাবাকে জানায় সুদীপা। মা বাবার মতামত নিয়ে এই জার্নিটা শুরু করেছিল সে। তবে বর্তমানে তিনশো জন বাচ্চাকে পড়াশোনা করাচ্ছে সুদীপা। তাদের খাওয়া দাওয়া, পড়াশোনা, ওষুধ, নতুন জামা কাপড় দেওয়া সমস্ত কিছুই এখন সুদীপার দায়িত্ব। তার এখন একটাই ইচ্ছে, এই সমাজ থেকে যেন ভিক্ষাবৃত্তি দূর করে বাচ্চাদের শিক্ষার আলোয় আলোকিত করা যায়। তাই প্রতিদিন বিকেল হলেই সুদীপা পৌঁছে যায় রাজার দিঘি এলাকায়। তারপর একটা গাছের তলায় শুরু করে পড়াশোনা করানো। তবে এই কাজে সুদীপাকে সঙ্গ দিয়ে সাহায্য করে তার মা বাবা ও বন্ধুরা। প্রীতম, অরিঞ্জিত, সুজানা, প্রত্যয়, রিম্পা, সঞ্জয়, সার্থক, পিন্টু, জয়িতা। তাদের প্রত্যেকের এখন একটাই ইচ্ছে, এই বাচ্চাগুলোকে শিক্ষার আলোয় আলোকিত করা। গোটা Bonger khobor পরিবারের পক্ষ থেকে সুদীপা এবং তার টিমের জন্য রইল শুভেচ্ছা। তোমরা এভাবেই আরও এগিয়ে যাও। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।